গরিবের ঘরে কিভাবে ঘুমায়? ফ্যান তো ছোট্ট মুট্টু, উপরে কোনো ফ্যান নাই। কারণ গরিব জাতগুলো বাসায় নিচে। সো আসসালামু আলাইকুম গাইস, আমি আফফান, আর এটা হলো আমার মামা, দেখছেন? আমি আর মামার মোবাইল দিয়ে করতেছি ভিডিও।
বলো তো ফজরের নামাজ কয় রাকাত?
চার রাকাত,
হুম,
চার রাকাত, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ।
তাই নাকি?
ইয়েস, বুঝছেন গাইস। মামা তোমাকে আমি একটা প্রশ্ন ধরবো, বুঝছো?
হুম,
প্রশ্নটা হচ্ছে যে দশ কেজি তুলার ওজন বেশি নাকি দশ কেজি ডালের ওজন বেশি? এখন বলো।
দুইটাই সমান।
না ভাই, দুইটাই সমান না।
তাহলে সমান দুইটাই কেন জানো? এটা পাকছে পাকছে পাকছে।
না ভাই, হ্যাঁ। সো গাইস, এখন আপনাদেরকে কি দেখাতে পারি? হুম, বলেন তো কি দেখাতে পারি আপনাদেরকে? আপনারাই বলেন।
দেখাও কিভাবে ঘুমাইতে হয়, যে দেখেন কিভাবে ঘুমাইতে হয়।
আর গরিবের ঘরের বিছানাতে কিভাবে ঘুমাতে হয় সেটা দেখার জন্য ভিডিওটা শেষ। গরিবের ঘরে কিভাবে ঘুমায়? ফ্যান তো ছোট্ট মুট্টু, উপরে কোনো ফ্যান নাই, দেখছেন? গরিবে হাসতেছে।
কান্দ কান্তাজি কয় আসতো।
এই দেখেন গরিবের পেট, এই যে দেখেন। আর গরিবের ঘরে, গরিবের ঘরের বিছানার মধ্যে থালও তাকে দেখেন, বাহ। আর এই যে গরিবের আরাম করা কইরা শুয়া, এই যে গরিব জাতগুলো বাসায় নিচে, দেখছেন? গরিবের ডিজিটাল শুয়া, দেখছেন? গরিবের আবার ঘুমাইতে কেউ জিব্বা লড়ায়। আপাতে আপাতে এ এ আ আপাতে এ এ এ এ এ আ
আপাতে এ এ এ আ আপাতে এ এ এ এ আপাতে এ এ
আপাতে এ এ এ এ এ আ আপাতে এ এ আ আপাতে এ এ আ আপাতে এ এ আ। সো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই।
এ পর্যন্তই।